আমরা এই মেন গেটটি না গিয়ে দার্জিলিং টিলার যে বাগান আছে এই টিলার ভিতর দিয়ে আমরা হাঁটা শুরু করছি, যেটা আপনাদের জন্য যাতে মানে ভালো করে দেখাইতে পারি। কারণ গেট দিয়ে না গিয়ে আমরা যাচ্ছি একদম বাগানের মাঝখান দিয়ে। বাগানের মাঝখান দিয়ে যাওয়াটা একটু কষ্টকর, কারণ এদিকে অনেক জোঁক থাকতে পারে, পোকামাকড়ও থাকতে পারে। এটা কিছুটা কিছু একটু রিস্ক নিয়েই যাইতে হচ্ছে, কারণ সৌন্দর্য দেখতে হলে একটু রিস্ক নিতেই হয়। আমরা কিছু উপরে চলে আসছি, দেখেন এদিকে একটু দেখেন কত সুন্দর লাগতেছে। আর এত সুন্দর এই দার্জিলিং টিলা আমরা না আসলে বুঝতে পারতাম না। অসাধারণ, অসাধারণ দার্জিলিং টিলা। ওকে, শুধু।